শ্বাস নিয়ে একটু একটু করে সেই সিলিন্ডারটি খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সে ওই সিলিন্ডারটাই পেয়ে যায়। হয়তো এখন তার ছোট বোন আরও কিছুক্ষণ বেঁচে থাকবে, কিন্তু কি করে সে ওই পাথরটা তার শরীরের উপর থেকে সরাবে? সেজন্য সে আবার পানির নিচ থেকে উপরে উঠে আসে। আবারও সে ওই গাড়ির ডিকি ভাঙার চেষ্টা করে, কিন্তু এবারও সেটা সে ভাঙতে পারে না। তবে সে গাড়ির ভেতরে একটা ম্যাপ খুঁজে পায়। সেই ম্যাপ দেখে সে একটা বাড়িতে গিয়ে সাহায্যের জন্য মানুষ খুঁজতে থাকে। তবে ওই বাড়িতে আসলে কেউই ছিল না। সে অতি দ্রুত করে দৌড়িয়ে অন্য একটা বাড়ি খুঁজতে শুরু করে, কিন্তু আশেপাশে সে আর কোনো বাড়ি না পেয়ে তখন ওই বাড়ির জানালা ভেঙে ভেতর থেকে কিছু যন্ত্রপাতি আনার জন্য যায়। আর ঠিক তখনই ওই বাড়ির পোষা কুকুরটি তার উপর আক্রমণ করে বসে। এখন সে নিরুপায় হয়ে একটা ছুরি দিয়ে কুকুরটিকে আঘাত করে ফেলে। কুকুরের সাথে মারামারি করার ফলে তার সুইমিং স্যুটটাও ছিঁড়ে যায়। এখন তো এটা পরে পানিতে নামলে এর ভিতরে পানি গিয়ে সেও ডুবে যাবে। সে তখন ওই বাড়ির দেয়ালে ছোট্ট করে তাদের সাহায্যের জন্য কথা লিখে যায়। এরপর কয়েকটা রড দিয়ে সে অনেক কষ্টে গাড়ির ডিকি খুলতে সক্ষম হয়। কিন্তু হায় খোদা, তারা তো আজকে সেই কার জ্যাকটাই আনতে ভুলে গিয়েছে। তাদের কাছে মাত্র একটা ফোম রয়েছে, যেটা দিয়ে সাময়িকভাবে গাড়ির চাকা উঁচু করা যায়, কিন্তু এটা দিয়ে তো পানির নিচে কিছুই করা যাবে না। তাই সে কোনো উপায় না পেয়ে ওখানে বসে কান্না শুরু করে দেয়। তবে এভাবে বসে থাকলে তো চলবে না, যেভাবেই হোক না কেন তার ছোট বোনকে বাঁচাতে হবে। সে তখন ওখানে সাইনবোর্ড টানানো লাঠিটি নিয়ে নেয়। এটা দিয়ে সে পাথরটি কোনো মতে উঁচু করতে পারবে, কিন্তু তার স্যুটটা তো ছিঁড়ে গিয়েছে। তাই সে কিছু স্কচ টেপ এবং ফোম দিয়ে সেটা কোনো মতে মেরামত করে নেয়। এরপর সে উপরে থাকা বাকি সিলিন্ডার নিয়ে পানির নিচে রওনা হয়। তার ছোট বোনের কাছে গিয়ে সে সেই লাঠি দিয়ে পাথরটি সরানোর চেষ্টা করতে থাকে, কিন্তু পাথরটি অনেক ভারী ছিল। লাঠিটি তখন বারবার বাঁকা হয়ে যাচ্ছিল, কিন্তু তার বড় বোন হাল না ছেড়ে বারবার চেষ্টা করতে থাকে। সে একটু পাথরটা উঁচু করার সাথে সাথে সেই লাঠিটাও ভেঙে যায়। অনেকক্ষণ পানির নিচে থাকার কারণে আসলে তাদের অক্সিজেন প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তখন তার ছোট বোন তাকে বলতে থাকে, আপু তুমি আমাকে এখানে রেখেই চলে যাও। কিন্তু সে আসলে তার ছোট বোনকে এভাবে রেখে চলে যেতে চাচ্ছিল না। তারা দুবোনই তখন অনেক বেশি কান্না করছিল। তার ছোট বোন তার মৃত্যু প্রায় মেনে নিয়েছে। কেমন একটা শ্বাসরুদ্ধকর পরিবেশ, তাই না? পানির নিচে আসলে সে চিৎকার করে কোনো ধরনের সাহায্য চাইতে পারছে না। আর তাছাড়া তারা দুই বোন ভালো করে কথাই বলতে পারছে না। তার বড় বোন নিরুপায় হয়ে তখন উপরে উঠে আসে। সে তখন অনেক বেশি কান্না করছিল আর তার নাক দিয়েও রক্ত বের হতে শুরু করে। তবে সে কোনোভাবেই চাইছিল না তার চোখের সামনে তার ছোট্ট বোন এভাবে মারা যাক। তাই সে তখন বুদ্ধি করে সেই পাম্পিং ফোম এবং একটা ব্যাগ সাথে করে নিয়ে পানির নিচে রওনা হয়। শেষবারের মতো সে আবার চেষ্টা করতে চায়। সে হালকা করে পাথরটা উঁচু করে সেখানে ওই ব্যাগটা দিয়ে ব্যাগের ভেতরে সেই পাম্পিং ফোম প্রেসার করতে থাকে। অনেক জোরে সেখান থেকে ফোম এবং বাতাস বের হয়ে ব্যাগ ভরে সেটা উঁচু হওয়ার সাথে সাথে আর এরপর সে তার বোনকে পাথরের নিচ থেকে ছাড়িয়ে আনে। তবে এতক্ষণ পরে তার বোনকে মুক্ত করতে পারলেও বিপদ কিন্তু এখনো শেষ হয়নি, কেননা তাদের দুই বোনের কাছে মাত্র একটা সিলিন্ডার রয়েছে আর ওটা দিয়েই তাদের দুজনকে বেঁচে উপরে উঠে আসতে হবে। তারা তখন অক্সিজেন ভাগাভাগি করে একটু একটু করে উপরে উঠতে শুরু করে। কিছুক্ষণ পার হওয়ার পরে আসলে তাদের অক্সিজেন শেষ হয়ে যায়। তবে ভাগ্যক্রমে অনেকটাই উপরে তারা চলে এসেছে, কিন্তু তখন তার বড় বোনের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে।
কেননা বারবার আসা যাওয়ার কারণে তার শরীরের রক্ত কমে গিয়েছে। তখন তার নাক দিয়ে রক্ত বের হতে শুরু করে। তখন তার ছোট বোন তাকে মুখ দিয়ে শ্বাস দিয়ে কোন মতে অক্সিজেন সাপ্লাই করে। এবার অনেক কষ্টে সে তার বড় বোনকে নিয়ে উপরে উঠে আসে। এ যেন জীবন জয়ের এক অপ্রতিদ্বন্দ্বী কাহিনী। সে তার বোনকে ধরে কান্না করতে থাকে। এভাবেই এই যাত্রায় তার বড় বোন তার ছোট বোনকে বাঁচিয়ে নেয়। আপনারও এমন ভালোবাসার কোনো বড় বোন রয়েছে কিনা অবশ্যই তাকে মেনশন করে জানিয়ে দিন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাদি। পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।